যে জামাদেশী নেত্রী glBind সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেত্রীবৃন্দ যদিও আমি সময় সংক্ষিপ্ততার জন্য সবার নাম মেনশন করতে পারছি না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন চলবে না অনলাইন ঠিক বিনা ফান্ডি জনগরীর আদালতে নাপক ফ্যাসিবাদের হতে হবে বলদি আমরা একটা বিষয়ে বারবার বলার চেষ্টা করেছি আপনারা দেখেছেন যে জুলাই শরদদী অনেক আলোচনা অনেক সমালোচনা আলোচনা সবাই সমালোচনার সবাই শুনে সঠিক আলোচনায় কার্যকর বাস্তবায়ন করতে চায় না অন্তত দুঃখের সাথেই বলতে হয় এই ফেসিবাদ বিরোধী বাংলাদেশ যারা গঠন করেছে যারা ত্যাগ করেছে যারা তিতিক্ষা করেছে আজকে তাদেরকে স্বীকৃতি দিতে মানুষ আজকে ভীত সন্ত্রস্ত আপনারা অল্প লক্ষ্য করলে কিছুদিনের মধ্যে বুঝবেন যে এই জুলাই সনদের কয়েকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্টে নোট অফ ডিসেন দিয়েছে একটা রাজনৈতিক দল এবং সেই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ

যদি আমরা এটাকে আইনগত ভিত্তি প্রদান না করতে পারি এবং গণভোটের মাধ্যমে তাহলে কি হবে আজকে ডক্টর মতি জুস যে সরকার রয়েছে সেই সরকারও তো আবার এটা তো আমরা যদি প্রিভিয়াস কনস্টিটিউশনকে মানি সেই কনস্টিটিউশন অনুযায়ী তাহলে এই সরকার অবৈধ অবৈধ না এই সরকার যদি অবৈধ হয় তাহলে এই সরকারকে আমরা কিভাবে ভ্যালিডিটি দেব সেই ভ্যালিডিটির জন্য কিন্তু আমাদের মাস্ট বি প্রয়োজন গর্ব সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে যারা গণভোটের বিরোধিতা করছে

এবং সেই সময় আমাদের গণ অধিকার পরিষদ মশিউর আমি আমা লাইফ করার কারণে সে কারাগারে ছিলেন ছয় মাস গ্রেফতার হয়েছিলেন সুতরাং নির্যাতন নিপীড়ন জুলুমের যারা নতুন ফন্দি ফিকির করার চেষ্টা করেছে জনগণের তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে কথা বলতে হবে একটা ব্যাপার গণভোটে অনেকে ভাবছেন যে গণভোট করা সম্ভব নয় স্পষ্ট ভাবে গণভোটের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং

নিজ জাতির হতে নেবিরত হচ্ছে গ্রেফতার হয়েছি। তাদের চেতনাকে যারাকে বিলুপ্ত করতে সজিতা করছেন তারা হলো সবচেয়ে বড় গদ্দার সুধরাম তাদেরকে প্রতিবাদ করতে হবে আর সেই প্রতিবাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ঘরবোট সুধাম সেটা বাস্তবের মধ্যে আর আমি গণতান্ত্রিক বাংলাদেশের পূর্ব সূচনা লগ্ন বাস্তবাইতে করতে হবে ধন্যবাদ সবাইকে